বন্ধুরা, এত তেলাপিয়া মাছ আনা হয়েছে, আর এখানে দুখানা শোল মাছ। ওই দেখুন নড়ছে, ওই দুখানা শোল,
আগে এটা দিয়ে
ভালোই বড়, দুটোই সেম সাইজের,
এক দুটোর ওজনই এক কেজির ওপরে।
ভালো ওজন, ভালো বড় শোল, দুটোই জ্যান্ত। রাখো দেখি নিচে একটা, এই দেখুন সাইজ। ওই ওই এখন আমাদের তেলাপিয়া মাছ সব কাটা কমপ্লিট। এবার এখন শোল মাছ।
শোল মাছটা ধরবো।
এটা তুমি ধরলেই হাত দিয়ে স্লিপ করে যায়।
রক।
দেখো এক লাফ মারলেই কুয়োতে
শীতকালে আমরা একটু মাছ লাফায় কম।
বানাতে। হুম, কত লেলানি বেরোচ্ছে। আর মাছটাকে ঘষা হচ্ছে ওর গায়ের লালাগুলো বের করার জন্য।
হুম, বোয়াল মাছের মতো।
দেখো আঙুল সাবধান, পিসগুলো ভালোই চওড়া। হ্যাঁ,
হুম, ভালো চলো।
নমস্কার বন্ধুরা, Priya's entertain আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আপনারা তো শোল মাছ কাটাটা দেখলেন, তো আমাদের ধুয়ে টুয়ে পরিষ্কার করা হয়ে গেছে, এই দেখুন। তো এখানে নিয়ে নিয়েছি আমি শোল মাছের জন্য আলু, আদা আর শুকনো লঙ্কা। আর আমাদের শোল মাছ আজকে আলু দিয়ে একদম লাল ঝোল হবে, তবে মশলা সেরকম দেবো না, কারণ কি জ্যান্ত মাছ যেহেতু, হালকা মশলা দিয়ে আজকে রান্না হবে। আর আরেকটা মাছের রেসিপি দেখাবো, তো একটু ওয়েট করুন, সেটাও দেখাবো। তো সবার প্রথমে আমি একটা কাজ করি, উনুন জ্বালাবার আগে আমি মাছগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট বলতে সরি, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
তুই তো নিজেই জানলি।
হলুদ দিয়ে দিচ্ছি,
চলো তোমাকে টিভি চালিয়ে দিই, তুমি দেখো বেঁধে দিয়েছি। হাতটা ধোয়াও আগে।
আর দেবো
এই নাও,
হুম
এই যেখানে রেখে দিলাম। এটা কোথা থেকে আসলো? এই শেকড় গাছের বেগুন গাছ তো এটা।
যাই না।
এই তো বেগুন গাছ।
এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবারে উনুনটা জ্বালিয়ে নেব। আলু ছাড়িয়ে নিচ্ছি, নতুন আলু। আর আলুগুলো যেহেতু সাইজ একটু ছোট, ওই জন্য আমি আলুগুলোকে এরকম করে দু ভাগ করে নেবো, চার ভাগ করবো না। হুম এরকমভাবে আলুগুলোকে কেটে নিচ্ছি। উনুন ধরানো হয়ে গেছে, বসিয়ে দেবো কড়া।
হুম হুম।
হ্যাঁ, কড়া বসিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো ভেজে নিচ্ছি। হুম এখানে নিয়ে আসো।
হাওয়া চলছে।
হুম নাকি হাওয়া চলছে খুব। ততক্ষণে আদাটা বেটে নেব। এগিয়ে আসো, এগিয়ে আসো। আদা, হুম আদা বাটা হয়ে গেছে। এরকম বারবার যদি লঙ্কা বেটে নেবো, শুকনো লঙ্কা। মাছগুলো দেখি এক পিস হয়েছে কিনা। বাবা আটকে ধরেছে। জ্যান্ত মাছ তো খুব বেশি ভাজবো না, হালকা পাতলা ভাজবো।
হুম,
এদিকে আবার পুঁটি মাছটা কাটা হচ্ছে, আর এখন কেটে পরিষ্কার করছে। কি মাছ এটা? মোরলা মাছটা। মোরলা মাছের ঝাল হবে না কি হবে এখন দেখাবে পরে। আর ওইদিকে তো রান্না হচ্ছেই।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই কি করছো মা? খুব একটা বেশি ভাজিনি মাছ, বাকি মাছগুলো সব ভেজে নিচ্ছি। মাছগুলো একটু
মধ্যে আবার লঙ্কা বাটা হয়ে গেছে।
মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এই মাছের তেলে আর একটু তেল দিয়ে দিলাম। আর আমি আজকে দুই তোলো ঠিক আছে, আমি আজকে দু ফোড়নে রান্না করব, তো এখন কোনো ফোড়ন দেবো না, এখন ডাইরেক্ট আলু দিয়ে দেবো। আলুটা আরেকবার ধুয়ে নিই। পরিমাণ মতো হলুদ, আর নুন, এবার একটু ভেজে নেবো। একটু লাল হলে তারপরে লঙ্কা দেবো। দিলাম, দিয়ে দিচ্ছি লঙ্কা বাটাটা। এবার একটু দিয়ে দেবো জল। মাছটা একটু ঝোল হবে হালকা, ওই জন্য এতটা জল দিলাম। এবার চাপা দিয়ে দিচ্ছি। মাছের জন্য আদা রসুন বেটে নিচ্ছি। আজকে লঙ্কার ইয়ের মধ্যেই বাটছি, কে জানে কী হবে।
এবার ঢাকনা খুলে দেখছি এখন কত সুন্দর জাল হচ্ছে। তো এবার দেখি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, এবার আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা মাছটা দিয়ে দেবো। যে আদাটা বেটে রেখেছিলাম, আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটাটা এইভাবে দিলাম যাতে কাঁচা আদার একটা হালকা সেন্ট আসবে, সেটা ভালো লাগবে। এবার এটাকে চাপা দিয়ে দিচ্ছি আবার পাঁচ মিনিটের জন্য। মানুষ দেখুন কত টাইপের হয়। আমি টুলে বসেও কাটতে পারি না, আয়ুব ওখানে সোফার উপরে বসেছে, বসে নিচে বটি রেখে কাটছে, অসাধারণ।
ওটা ধরো।
পেঁয়াজ কেটে নিয়েছে, ওখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছে, ছোট ছোট আলু ছাড়িয়ে নিচ্ছে। এই যে আমাদের এই যে মাছটা, মোরলা মাছ, এটা বানানোর জন্য ওখানে ওটা করা হচ্ছে।
মোরলা মাছ
আর আমার এখানে এই যে এখানে আদা রসুন জিরে বাটা হয়ে গেছে।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা।
মাম্মা লাইটের ওপারে হাই বন্ধুরা করছে, দেখা যাচ্ছে না। এই এবার দেখা গেছে, হ্যাঁ দেখা গেছে। তো এবারে আমাদের মাছটা দেখুন ঢাকনা উপরের দিকে চলে আসছে।
তো বন্ধুরা এখন আঙ্কেল সব কিছু কেটে নি।
এবার মাছটা নামিয়ে নিচ্ছি। ঢাকনাটা খুলে দিলাম। এবার এবার মাছটাকে নামিয়ে নেব। মাছটা নামিয়ে তারপরে ফোড়ন দেবো। কালি পড়ছে না তো?
আটবে তো না, একটু উঁচু করে ঢালো, পড়বে না।
A B C one two three.
এবার সামান্য তেল দিয়ে দিচ্ছি। এবার এতে দেবো গোটা জিরে ফোড়ন,
अपनी बहना भाई का नाम।
তো আছি আমি কালকের মধ্যে তোমাকে।
দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম।
A B C one two three line के लिए।
যেহেতু জ্যান্ত মাছ ওই জন্য এরকমভাবে রান্না করছি, হালকা কোনো মশলা কিন্তু নেই, শুধু এতে লঙ্কা আর আদা আছে। আর এইভাবে মানে দ্বিতীয় ফোড়নে রান্না করলে রান্নার টেস্টটা একটু অন্যরকম হয়। তো এবার দিয়ে দিচ্ছি মাছ। খুব গরম না তাপাচ্ছে, ভয় লাগে।
A B C one two three line लगा के के लिए
আর পাচ্ছি না।
video game.
এটা একটুখানি ফুটে গেলেই হালকা নামিয়ে নেবো।
A B C one two
দিচ্ছে হাওয়াতে আজকে কাঁপিয়ে দিচ্ছে।
পাঁচ মিনিট রাখলে হয়ে যাবে।
का
তরকারির কালারটাও দেখুন দারুণ এসেছে। আর এই তরকারির স্বাদ যা হবে বলে বোঝাতে পারবো না, অসাধারণ স্বাদ হবে
এই বন্ধুরা, আমি এখানে अब
একদম। মানে তরকারির থেকে একটা সুন্দর একটা কাঁচা আদার গন্ধ আসছে, ওই ফ্লেভারটা দারুণ লাগছে।
কালারটা দারুণ হয়েছে।
কালারটা একদম সুন্দর এসেছে। আর একটু পরে কালারটা আর একটু লাল হয়ে যাবে। মাছ নিয়ে নিয়েছে,
এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজ কুচি,
পেঁয়াজ কুচি একটু বেশি দেবো। পেঁয়াজ কুচি,
ওখানে এখানে থাকো এটা।
কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা,
টমেটো, আলু কুচিয়ে নিয়েছি।
এবার মশলা, হুম,
এখানে আদা আর রসুন আর জিরে অল্পই দিয়েছি, এতে বেশি দেবো না মশলা।
রসুন, জিরে, হলুদ পরিমাণ অনুযায়ী হলুদ,
পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ,
ব্যাস ব্যাস। আর সর্ষের তেল, তাই তো?
একটু সরষের তেল, সরষের তেল দিয়ে দিলাম।
তেল ভালো করে ম্যারিনেট করা।
ভালো করে ভালো করে মাখিয়ে নিয়ে বসিয়ে দেবো। কড়াটা
হুম,
সব মাখানো কমপ্লিট। এবারে কড়াইতে দিয়ে একটু হালকা জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো,
ব্যাস। তো আমাদের কড়াইতে বসানো হয়ে গেছে, মানে কড়াই উনুনে বসানো হয়ে গেছে দেখুন। এবার আরও কয়েকটা গোটা লঙ্কা দিয়ে দিচ্ছে, আরও কটা লঙ্কা।
দিয়ে দিলাম আর উপর দিয়ে।
এবার দিয়ে দেবো ওপর দিয়ে চাপা। ব্যাস, এবার আস্তে আস্তে হোক।
কমপ্লিট। আমাদের
মাছের চচ্চড়ি
মাছের চচ্চড়ি রেডি।
ধোয়ার জন্য কালারটা বোঝা যাচ্ছে না, কালারটা অসাধারণ। এখন পুরো শুকিয়ে গেছে, কিন্তু
কি করলি মা?
পুরো শুকিয়ে গেছে, তলায় পুরো লেগে গেছে। গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। এবারটা নামিয়ে নিচ্ছি,
এই তলা লেগে গেছে, হালকা হালকা পোড়া পোড়া না হলে ভালো লাগে না।
তলায় হালকা। তো চলুন বন্ধুরা, এবার দেখা হচ্ছে খাওয়ার পাতে। মা পাশারও মা
হাই বন্ধুরা, এই আঙ্কেল খুব দুষ্টু, আর এই আঙ্কেল খুব দুষ্টু।
জীবনে একটাই শিখে যায় বন্ধুরা।
আমি সবসময় দুষ্টু করে, পড়ালেখা স্নান করে না, স্নান করে না, শুধু থাকে, ঘুমিয়ে থাকে। হে হে হে। জানেন বন্ধুরা, আঙ্কেল এরকম করে, এরকম।
দারুণ, খুবই সুন্দর হয়েছে, বলে বোঝাতে পারবো না। যদিও ছোটো মাছ, ছোটো মাছের টেস্ট এমনি ভালো, আর এরকমভাবে বানানোতে আরও বেশি ভালো লাগছে স্বাদ। হুম,
নামাবার পরে একটু চেখেছিলাম, তখন একটু লবণ বেশি লাগছিল, ভাতের সঙ্গে খুব ভালো লাগছে। ছোটো মাছ এমনি ভালো লাগে, সত্যি ভালো লাগে, যেহেতু মরলা বলে কথা। দারুণ লাগছে, হুম, ভালো লাগছে, খুব ভালো হচ্ছে।
শোল মাছ
घबराना मत, मन शांत रखना।
পাতলা ঝোল।
হুম।
और गुड नाइट दवाई बराबर लेते हो ना? हाँ, आलस मत करना,
খুব গরম বন্ধুরা। হুম
सुन रही हो ना?
বন্ধু, ওর থেকে ভালো আমার এটা লেগেছে, আমি এটা দিয়ে খাচ্ছি এখন।
डायरी में फिक्स
এটা ছোট মাছ তো, ওর মুখে বাজছে, খেতে পারছে না।
হ্যাঁ, কাটা আমি খেতে পারি না এমনি, আর সেই জন্য না আমার এই ঝোলটা খেয়ে একটুখানি আমার মুখে দিয়েছিল, ঝোলটা এত ভালো লেগেছে, ওই জন্য ঝোলটা দিয়ে খাচ্ছি আমি ভাত, আর কিছু দিয়ে খাবো না।
बराबर सिग्नेचर कर उसे निकाल लेना। देखना कोई गड़बड़ नहीं, खामखा बैंक में परेशानी हो जाए।
ওই টেস্টটা আমি নষ্ট করতে চাই না।
कविता की सालगिरह में बच्चों में मिठाई बांट।
এ ওয়ান,
আর মাছে কাটা নেই।
হ্যাঁ
তরকারি কেমন হয়েছে
এ ওয়ান বললামই তো, ঝোলটা মুখে দিয়েছিলাম তখন তো ইচ্ছা হচ্ছে ঝোলটা দিয়ে ভাত খাবো। হুম হুম
বন্ধুরা? বলেছিলাম না কালারটা সেই আসবে।
হুম,
কালারটা কিন্তু নামানোর সময় যে কালার ছিল এখন হুম এখন কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে পুরো।
এখন বাস্তব হেভি কালার এসছে।
লাল ঝোল বলেছিলাম, লাল ঝোলই কিন্তু দেখুন মশলা ছাড়া, শুধু আদা আর ঝালের জন্য লঙ্কা, ব্যাস আর কিচ্ছু না। তো মানে ঝোলের স্বাদটা যেটা হয়েছে সেটা শুধুমাত্র মাছের জন্য।
হুম, হেভি লাগছে, দারুণ লাগছে। মাছ একদম তুলতুল করছে
আর মানে তরকারিটা আশা করি এমনই হয়েছে যে বাচ্চারাও খেতে পারবে,
একদম, একদম একদম অর্গানিক।
কোনো মশলা ছাড়া যেহেতু।
সত্যি খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে টেস্ট, দারুণ।
ঝোলটা সবথেকে বেস্ট।
হুম,
ঝোলটা কিন্তু স্বাদ লাগছে শুধুমাত্র মাছের জন্য, যেহেতু মাছটা জ্যান্ত মাছ।
না সত্যি ভালো হয়েছে। এইভাবে খেলে শরীরে ভালো থাকবে, খেতেও টেস্ট লাগবে।
হুম
অনেকে দেখে ভাববে যে আরে মশলা দেয়নি, মশলা ছাড়া কেমন স্বাদ হবে না জানি মাছের, কিন্তু সত্যি অসাধারণ স্বাদ।
না না, যারা এটা ভাববেন একদিন করে খাবেন, সত্যি তখন বুঝতে পারবেন সত্যি খুব স্বাদ হয়েছে।
হুম দিও
তো এবার আমি খেয়ে দেখি। যদি আমি ঝোল চুমুক ঝোল চুমুক দিয়ে দেখেছি, বাবা বিশাল গরম, তোমরা খেলে কি করে?
আগুন দিয়ে তৈরি করেছে তো,
কি গরম
তার মধ্যে লঙ্কা লেগে গেছে।
না, খুব গরম,
হেভি গরম।
কোনো কথা হবে না, সিরিয়াসলি কোনো কথা হবে না একদম। প্লিজ যারা খাননি একবার এরকমভাবে খেয়ে দেখুন। যদিও এই রেসিপিটা আমার জানা ছিল না, আমিও কারোর দেখে শিখেছি রেসিপিটা, কিন্তু অসাধারণ স্বাদ।
মাছটা দেখুন একদম নরম,
ধরলেই
মাছটা কড়া ভাজলে ভালো লাগবে না।
সব ভাজাতেই আরো টেস্টি লাগছে।
মানে হালকা ভেজেছি।
হুম,
মানে ঝোলের মধ্যে কিন্তু দেখুন মশলা বলে কিচ্ছু নেই, ঝোলের মধ্যে যে পুরো স্বাদটা, মানে মাছ খাওয়ার দরকারই নেই, হ্যাঁ কি না, মাছ খাবার দরকারই নেই, শুধু ঝোল আর আলুটা দিয়ে ভাত খেলে বোঝা যাবে যে মানে মাছের কি স্বাদ।
একদম।
সত্যি খুব ভালো হয়েছে। আমার চ্যানেলে মনে হয় এরকম আছে আমাদের রেসিপি নেই, শোল মাছের অনেক রকমের রেসিপি আছে আমাদের চ্যানেলে, কিন্তু এই রেসিপিটা কিন্তু নেই, এই রেসিপিটা কিন্তু ফার্স্ট। তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয়েছে, আমি বলে বোঝাতে পারবো না, সত্যি দারুণ। আজকের আমাদের দুটো রেসিপি করলাম অনেকদিন বাদে, যদি ভালো লাগে অবশ্যই প্লিজ একটা লাইক করবেন, আর নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পুরনো বন্ধুরা আবার থেকে আমাদের ভিডিও দেখা শুরু করুন। আমরা এখন আর বাকি রাখছি না, কন্টিনিউ করছি, একটু পাশে থাকুন। তো চলুন আপাতত টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।